আজকে বানাচ্ছি দারুণ স্বাদের কষা বেগুন। এইভাবে একবার কষা বেগুন বানিয়ে দেখতে পারো, দারুণ হয় খেতে। কষা বেগুন বানানোর জন্য সবার প্রথমে বেগুন আর আলুগুলোকে এরকম সামান্য একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। তারপর কড়াইতে সামান্য তেল দিয়ে তার মধ্যে অল্প নুন আর হলুদ মিশিয়ে এরপর বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোকে হালকা ভেজেই তুলে নেব, বেশি ভাজবো না, বেগুন বেশি ভাজলে আবার গলে যাবে, তাই একটু কালার চেঞ্জ হয়ে গেলেই নামিয়ে নেব। এই যে এরকম একটু কালার চেঞ্জ হয়ে গেলেই নামিয়ে নেব বেগুনগুলোকে। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে আলুগুলোকে হালকা সোনালি করে ভেজে তুলে নেব। আলুগুলোর কালার চেঞ্জ হয়ে গেলে আলুগুলোকে নামিয়ে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে একটা পেঁয়াজ কুচি, ছয় সাত কোয়া রসুন, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইতে শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা নরম হয়ে গেলে যেই মশলা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেব। তারপর এটাকে ভালো করে কষাবো, কষিয়ে তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর চিনি সামান্য। নুনটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে, যে যেরকম কম বেশি খায়। আর দেব ফেটিয়ে রাখা টক দই। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া অবধি আমরা অপেক্ষা করব। দেখো মশলাটা থেকে সম্পূর্ণ তেল বেরিয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আমরা আলুটাকে আগেই ভালো করে সেদ্ধ করে নেব, বেগুনের সাথে আলু সেদ্ধ করতে যাব না, তাহলে আলু সেদ্ধ হবে না আর বেগুনগুলো একদম গলে যাবে। তাই এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আগেই সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ঢাকনা দিয়ে দেব। এখানে এক থেকে দেড় মিনিটের মতো ঢাকা দিলেই হয়ে যাবে, বেগুনগুলোও নরম হয়ে যাবে আর এভাবে তেলটা ছেড়ে দেবে। দেখে নেব বেগুনটা সেদ্ধ হয়ে গেছে কি না। ব্যাস, এরকম যখনই তেল ছেড়ে দেবে তার মানে বুঝতে হবে আমাদের রান্নাটা রেডি। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলা।
আর দেব অনেকটা করে ধনে পাতা কুচি। দিয়ে আবার এক মিনিট ঢাকা দিয়ে দেব। দেখো কি সুন্দর হয়েছে আমাদের কষা বেগুনটা। এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, মাছ মাংস থেকেও খেতে খুব ভালো লাগে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।